পারুলের ফাঁসানো, রুকুর রোম্যান্স আর রাতের রহস্য দেখে তো মনে হচ্ছে সবকিছুই একটি ওয়েল প্ল্যান্ড ট্র্যাপ। আর সেই ফাঁসানো পেছনে কি আবারও সেই মহাক্ষমতাশালী মহিলা? <laughs> আজকের এপিসোডে ছিল রোম্যান্স, রহস্য আর রক্তপাত সব একসাথে। রুকুর দ্বিতীয় সংসার যেন একেবারে ড্রিম কাম ট্রু। শাশুড়ি তাকে পুরো দমে সাহায্য করছে, আর গোপাল, সে তো রুকুকে এক মুহূর্ত একা থাকতে দিচ্ছে না। রান্নাঘরেও romance, love in the kitchen মোডে। শিরিঙ্গেকে সর্ষে ফুল দেখিয়ে ফেরার পথে পারুল লক্ষ্য করে এক সাউথ ইন্ডিয়ান লোক তাকে ফলো করছে। রাতে সেই লোক পারুলের ঘরে ঝুঁকে রেখে যায় একটা কন্নড় ভাষায় লেখার চিঠি। চিঠিতে লেখা, রাত 3টের সময় গোডাউনে দেখা করতে বলেছে, পারুলের মায়ের বিষয়ে কিছু জানাতে চায়। পারুল তো একেবারে ইমোশনাল এক্সপ্লোশন। সে রায়নকে জানাতে চায়, কিন্তু রায়নের মা তাকে আটকে দেয়। ফলে পারুল একাই চলে যায় রাতের অন্ধকারে। চিঠির লোকেরা বলে তারাই পাঠিয়েছে চিঠি, কিন্তু এরপরই হাজির হয় পুলিশ, আর সেই লোকদের কাছে পিস্তল। শুরু হয় গানফাইট। শেষে পুলিশ গ্রেপ্তার করে তাদের সাথে পারুলকেও। সকালবেলায় খবরের কাগজে পারুলের ছবিসহ বেরিয়ে যায় সেই খবর। বসুবাড়ির সবাই চমকে ওঠে। তোমাদের কি মনে হয়, ফাঁসানো নাকি ফাঁস? পারুলকে কি সত্যিই ট্র্যাপ করা হয়েছে? সেই মহিলার হাত আছে কি এ ষড়যন্ত্রে? রুকু গোপালের রোম্যান্স কি টিকবে এই ঝড়ের মাঝে? কমেন্ট করে জানাও তোমার মতামত। আর দেখতে থাকো পরিণীতা প্রতিদিন রাত 8টায় শুধুমাত্র Zee Bangla তে। এমন সব টুইস্টার আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো এখনই।